হরের নাম হরের নাম হরের নামেব কেবলম, কলৌ নাস্তৈব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। বর্তমানে আমরা গ্রন্থটির গেন্ডারিয়া আশ্রমে বাস নামক প্রসঙ্গটি আস্বাদন করিতেছি। 1298 সালের 13ই শ্রাবণ রাত্রি 2টা 18 মিনিটের সময় কলিকাতায় বিদ্যাসাগর মহাশয় দেহত্যাগ করেন। গোস্বামীপাদ তখন ঢাকায় গেন্ডারিয়া আশ্রমে। বিদ্যাসাগর মহাশয় যখন পরলোক যাত্রা করেন, ঠিক সেই সময় গোস্বামীপাদ বলিয়া উঠিলেন, এ কি আকাশ জ্যোতির্ময় হইল কেন? দেবগণের মধ্যে এত আনন্দোচ্ছ্বাস দেখি কেন? এ রথ কিসের? এ কি রথে যে বিদ্যাসাগর বসে আছেন? সকলে তাহাকে কত সম্মান, কত খাতির করিতেছে। রথ বিদ্যাসাগরকে লইয়া স্বর্গে চলিল। দেবতারা আনন্দ করিয়া তাহাকে লইয়া যাইতেছেন। দেবদুন্দুভি সকল বাজিতেছে, কি আনন্দ! যাহারা নিকটে ছিলেন তাহারা প্রভুপাদের কথা শুনিয়া বুঝিলেন যে পুণ্যাত্মা বিদ্যাসাগর নরলীলা শেষ করিয়া স্বর্গে যাইতেছেন। প্রভুপাদ তাহার স্বর্গগমন ব্যাপার দর্শন করিয়া এই কথা বলিলেন। পরদিন বিদ্যাসাগর মহাশয়ের দেহত্যাগ সংবাদ প্রচারিত হইল। গোস্বামীপাদের অন্যতম শিষ্য দ্বারভাঙ্গা রাজ স্কুলের প্রধান শিক্ষক শ্রীযুক্ত কৃপানাথ মজুমদার মহাশয় গ্রীষ্মাবকাশে গেন্ডারিয়ায় গুরু দর্শনে আসিলেন। তিনি গোস্বামী মহাশয়কে অভিবাদন করিয়া উপবিষ্ট হইলে প্রভুপাদ তাহাকে বলিলেন, গত পৌষ মাসে কোনো সাধুর সহিত আপনাদিগের কি সাক্ষাৎ হইয়াছিল? তাহার কথা শুনিয়া কৃপানাথ বাবু অত্যন্ত বিস্মিত হইলেন। তাহার মনে হইল, সাধুর সহিত সাক্ষাতের বিষয় ইনি কি রূপে জানিতে পারিলেন? আসনে বসিয়াই ইনি দেখিতেছি সমস্তই জ্ঞাত হইতে পারেন। পরে বলিলেন, হাঁ, একজন সাধুর সহিত সাক্ষাৎ হইয়াছিল। গোস্বামী মহাশয় জিজ্ঞাসা করিলেন, তিনি কেমন লোক? কৃপানাথবাবু বলিলেন, আমি এরূপ সাধু কখনো দেখি নাই।
তাহার যেমন সৌম্য মূর্তি, সেইরূপ মধুর প্রকৃতি। তখন গোস্বামী মহাশয় সাধুর সমস্ত কথা জানিবার ইচ্ছা প্রকাশ করিলে কৃপানাথ বাবু বলিলেন, একদিন অপরাহ্নে আমাদের স্কুলের কয়েকটি ছেলে আমাকে বলিল, মাস্টার মহাশয়, রাজারাম বাবার মঠে, অর্থাৎ দ্বারভাঙ্গার নিম্নস্থ বাগমতী নদীর পরপারস্থ শুভঙ্করপুর গ্রামে নানকশাহী সম্প্রদায়স্থ রাজারাম বাবার সমাধি আছে, সেই মঠে একজন সাধু আসিয়াছেন। আমরা তাহাকে দেখিতে গিয়াছিলাম। তিনি আপনাদিগের কথা জিজ্ঞাসা করিলেন। ছেলেদের কাছে এই কথা শুনিয়া আমাদের সাধু দর্শনের প্রবল ইচ্ছা হইল। তখনই আমি, পুরুষোত্তম, গিরিশবাবু ও হরিরামবাবু রাজারাম বাবার মঠে গেলাম। ইহারা সবাই, অর্থাৎ পুরুষোত্তম ভট্টাচার্য, গিরিশচন্দ্র দাশগুপ্ত ও হরিচরণ সেন, ইহারা গোস্বামী মহাশয়েরই শিষ্য। দ্বারভাঙ্গার রাজ সরকারে চাকরি করিতেন। সেইখানে যাইয়া শুনিলাম সাধু মঠে নাই, বাহিরে কোথায় গিয়াছেন। আমরা কিছুকাল তাহার জন্য অপেক্ষা করিলাম, কিন্তু তিনি আসিলেন না। তখন আমরা মঠ হইতে বাহির হইলাম। বাহিরে আসিয়াই সাধুর দর্শন পাইলাম। তাহাকে প্রণাম করিলে তিনি আমাদিগকে সঙ্গে লইয়া মঠে প্রবেশ করিলেন। সকলে উপবিষ্ট হইলে তিনি আমাদিগকে বলিলেন, আপনারা সাধু মহাপুরুষের আশ্রিত, আপনাদিগকে দর্শন করিয়া আমি পবিত্র হইলাম। সাধুর কথা শুনিয়া আমরা অবাক হইয়া গেলাম। ভাবিতে লাগিলাম, আমাদিগের দীক্ষা গ্রহণের বিষয় ইনি কিরূপে জানিলেন? তিনি আমাদিগের সহিত ধর্মালাপ করিতে লাগিলেন। এই সময়ে একজন নৈয়ায়িক পণ্ডিত আসিয়া উপস্থিত হইলেন। তিনি অত্যন্ত দাম্ভিক, সাধুকে প্রণাম আদি কিছুই করিলেন না। উদ্ধতভাবে তাহাকে কয়েকটি ন্যায়ের জটিল প্রশ্ন জিজ্ঞাসা করিলেন। সাধু সহাস্য বদনে মিষ্ট বাক্যে ধীরে ধীরে তাহাকে অতি সুন্দর মীমাংসা করিয়া দিলেন। সাধুর অসাধারণ পাণ্ডিত্য, গভীর শাস্ত্রজ্ঞান ও মিষ্ট ব্যবহার দেখিয়া তাহার প্রতি সকলেরই প্রগাঢ় ভক্তির উদয় হইল। পণ্ডিতের ঔদ্ধত্য দর্শন করিয়া সকলেই অত্যন্ত বিরক্ত হইয়াছিলেন। সাধুর সৎ ব্যবহার, পাণ্ডিত্য, শাস্ত্রজ্ঞানের নিকট পণ্ডিতের উন্নত মস্তক অবনত হইয়া পড়িল। গমন সময় তিনি সাধুকে বিনীতভাবে সাষ্টাঙ্গে অভিবাদন করিলেন।
আমি সাধুকে জিজ্ঞাসা করিলাম, আপনি কতদিন এখানে থাকিবেন? তিনি বলিলেন, 7-8 দিন থাকিবার সম্ভাবনা। আমি তাহাকে আমাদিগের ব্রাহ্ম সমাজে আসিয়া কিছু উপদেশ দিতে ও আমার বাড়িতে ভোজন করিতে নিমন্ত্রণ করিলাম। তিনি আনন্দের সহিত আমার নিমন্ত্রণ গ্রহণ করিলেন। আমি জিজ্ঞাসা করিলাম, আপনি কি আহার করেন? তিনি বলিলেন, আপনি যাহা আহার করিবেন আমিও তাহাই খাইব, তবে তাহা বিশুদ্ধ হবিষ্যান্ন হওয়া প্রয়োজন। নিমন্ত্রণ গ্রহণ করাতে আমি অত্যন্ত সুখী হইলাম। যথাসময়ে তিনি ব্রাহ্ম সমাজে আসিয়া একটি সুন্দর উপদেশ দিলেন। উপদেশের সার মর্ম: তৃষ্ণাতুর ব্যক্তিগণ বাপি তড়াগাদি সরোবরে গিয়া তৃষ্ণা দূর করে। এখন যদি কেহ মনে করে যে আমি অপরের খনিত জলাশয়ের জল পান করিব না, স্বয়ং সরোবর খনন করিয়া পিপাসা নিবারণ করিব, সেই নির্বোধ ব্যক্তির অধ্যবসায় যেমন কখনো সফল হয় না, ধর্মরাজ্যেও যাহারা মনে করেন যে আমরা মহাজন প্রবর্তিত কোনো পন্থাই অবলম্বন করিব না, নিজেরা স্বয়ং সাধন প্রণালী স্থির করিয়া লইব এবং তদ অনুসারে চলিব, তাহাদিগের বাসনাও সেইরূপ কদাচ সিদ্ধ হয় না। ধর্ম সাধন করিতে হইলে অবশ্যই কোনো মহাপুরুষ প্রবর্তিত পন্থা আশ্রয় করিয়া চলিতে হইবে। রাজা রামমোহন রায় একজন মহাপুরুষ। তিনি বেদান্ত প্রভৃতি শাস্ত্র হইতে ব্রহ্মোপাসনার যে পন্থা প্রবর্তিত করিয়া গিয়াছেন তাহার অনুসরণ করিলেই ধর্মলাভ করিতে পারা যায়। তিনি ব্রহ্মোপাসনার যে শাস্ত্রোক্ত সহজ পথ প্রচার করিয়াছেন, ব্রহ্মোপাসক দিগের তাহা আশ্রয় করিয়া ধর্ম সাধন করা অবশ্য কর্তব্য। উপদেশ প্রদানের পর তিনি আমার সহিত বসিয়া ভোজন করিলেন। ভোজনান্তে অত্যন্ত ত্বরান্বিত হইয়া বলিলেন, আমাকে এখনই পুরী যাইতে হইবে। আমি বলিলাম, আপনি তো বলিয়াছিলেন 7-8 দিন এখানে থাকিবেন। তিনি বলিলেন, ইচ্ছা তো তাহাই ছিল, কিন্তু হইল কই? আমি তো স্বাধীন নহি, গুরুদেবের আদেশ অনুসারে আমাকে চলিতে হয়। পুরী যাইবার আদেশ আসিয়াছে, আর এক মুহূর্ত অপেক্ষা করিবার সাধ্য নেই। এই বলিয়া তিনি তখনই চলিয়া গেলেন। কৃপানাথ বাবুর কথা শুনিয়া গোস্বামী মহাশয় বলিলেন, তিনি আমার গুরুদেব, দয়া করিয়া আপনাদিগকে দর্শন দিয়াছেন। আজকের পাঠ এইখানেই সমাপ্ত হইল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।